হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা নিয়ে একটি বড় মহা সুখবর প্রকাশ পেয়েছে। প্রকাশিত ডেট হচ্ছে 25শে এপ্রিল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের 50% হারে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বর্তমানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 25% হারে উৎসব ভাতা পেয়ে থাকেন। সূত্র মতে নতুন এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সরকারের বাড়তি ব্যয় হবে 229 কোটি টাকা। সম্প্রতি বাজেট মনিটরিং এই সম্পদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অর্থ উপদেষ্টা সালাহুদ্দিন আহমেদের সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র অনুযায়ী আগামী ঈদুল আজহা থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা 3,98,068 জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনের যে অংশ সরকার দিয়ে থাকে সেটি এমপিও। এই স্কিমের আওতায় সরকার এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের 100% এবং বেশ কয়েকটি মাসিক সভায় মাসিক ভাতা দেয়। এছাড়াও অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার্থীর সংখ্যা ও ফলাফলে এমপিওর আওতাভুক্ত বলে বিবেচিত হয়। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বিভিন্ন সময় চাকরি জাতীয়করণ সহ বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের 50% উন্নতি করে চলতি বছরের ফেব্রুয়ারিতে অর্থ মন্ত্রণালয় প্রস্তাব পাঠায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। 15 এপ্রিল অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এই সম্মতি দিয়েছে অর্থ বিভাগ। তবে এজন্য নতুন করে 229 কোটি টাকা বরাদ্দ না দিয়ে চলতি অর্থ বছরের বাজেটে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বিভিন্ন বরাদ্দের ক্ষেত্রে 229 কোটি সংকলনের নির্দেশনা দেয় অর্থ বিভাগ। এর নির্দেশনা পরিপ্রেক্ষিতে বিভিন্ন খাতে বরাদ্দ থেকে অব্যাহতি 229 কোটি স্থান করে উৎসব ভাতা হিসেবে দ্রুত দিয়ে চূড়ান্তভাবে অর্থ বিভাগের সম্মতি চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেটের মূল বিষয়টি হচ্ছে যে ঈদুল আজহার আগে ঈদের আজহা উৎসব ভাতা হিসেবে মূল বেতনের 50% হারে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যারা নিত্য নতুন আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।